আজকে বানাচ্ছি জোয়ারের আটা আর সবজি দিয়ে ভেজিটেবিল dhokla. এটা ব্রেকফাস্টের জন্য দারুণ একটা রেসিপি আর খুব হেলদি, খেতেও কিন্তু টেস্টি। যারা ওজন কমাতে চাও ব্রেকফাস্টে এই রেসিপিটা ট্রাই করতে পারো। আর যাদের সুগার ডায়াবেটিস আছে তাদের জন্য তো এটা একটা খুবই হেলদি অপশান, কারণ এই জোয়ারের আটার মধ্যে কোনো গ্লুটন থাকে না, গ্লুটন ফ্রি আটা। তো এই dhokla বানানোর জন্য আমি 1 কাপ জোয়ারের আটা নিয়ে নিয়েছি, তার সাথেই অর্ধেক কাপ সুজি আর অর্ধেক কাপ দই ব্যবহার করছি। ওই দইয়ের কাপের মধ্যে একটু জল দিয়ে সেই জলটা এই ব্যাটারের মধ্যে দিয়ে সবকিছু মিক্স করে নেব। এবার এটার মধ্যে জল ইউজ করতে হবে। আমি একসাথে বেশি পরিমাণ জল কিন্তু ব্যবহার করছি না, অল্প অল্প জলের মাধ্যমে ব্যাটারটা গুলে নিতে হবে। কতটা পরিমাণ জল লাগলো সেটা ডেসক্রিপশন বক্সে আমি সব মেনশন করে দেবো। আপনারা যদি মেজারমেন্ট জানতে চান তাহলে সেটা ডেসক্রিপশন বক্স থেকে চেক করে নেবেন। তো ব্যাটারটা এখনও একটু গাঢ় আছে, সেই কারণে আরেকটু জল দিয়ে ব্যাটারটা আবার চামচের মাধ্যমে ভালো করে মিশিয়ে দিলাম। এখন কিন্তু ব্যাটারটা একদম পারফেক্ট হয়েছে। ঠিক এই রকম একটা ব্যাটার লাগবে, খুব বেশি গাঢ় বা খুব বেশি পাতলা হলে কিন্তু চলবে না। এবার এটা ঢাকা দিয়ে 15 থেকে 20 মিনিটের জন্য রেস্ট হতে দেবো। এখানে আমি পালং শাকের পাতা নিয়ে নিয়েছি, যেটা ভালো করে ধুয়ে ছোট ছোট করে একদম কুচি করে কেটে নিয়েছি। আর তার সাথেই আমি সবজিতে ব্যবহার করছি গাজর। গাজরের চোকলা ছাড়িয়ে ভালো করে ধুয়ে তারপর একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন সবজিও, যেটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, মানে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, স্টিম হয়ে যায়, সেরকম সবজি ব্যবহার করতে পারেন। এখানে আমি ধনেপাতা কুচিয়ে নিয়ে নিচ্ছি। তো ধনেপাতা নিয়ে নিয়েছি, ধনেপাতা ধুয়ে ভালো করে কুচিয়ে নিচ্ছি। আর এখানে আদা পেস্ট দিতে পারেন, তবে আমি অল্প একটু আদা কুচিয়ে নিচ্ছি। এখানে যেখানে আমি স্টিম করব সেই স্টিমারে জল দিয়ে ঢাকনা দিয়ে গরম হতে বসিয়ে দিলাম। আর এখানে প্রায় 20 মিনিটের মতন ব্যাটারটা আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। 20 মিনিট পর ব্যাটারটা একটু গাঢ় হয়ে গেছে, তো আরেকটু পরিমাণে জল দিয়ে দিলাম। জল দিয়ে ব্যাটারটা সামান্য একটু পাতলা করতে হবে, খুব বেশি পাতলা করলে কিন্তু ধোকলাটা খারাপ মানে ভালো হবে না। সে দেখুন ব্যাটারটা একদম পারফেক্ট আছে। এখন এখানে আমি নুন দিয়ে দিলাম। নুন দেওয়ার পর এখানে কুচি করে রাখা একটা কাঁচা লঙ্কা দিলাম। এখানে অল্প একটু আদা গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তার সাথে যে সবজিগুলো কেটে রেখেছিলাম, পালং শাক, ধনে পাতা, তার সাথে গাজর, এটাও দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে বিটও ব্যবহার করতে পারেন, তবে বিনস ব্যবহার করবেন না, বিনস ব্যবহার করলে কিন্তু খেতে ভালো লাগবে না। সবকিছু ভালো করে মিশিয়ে নেব। এখানে আর কিন্তু কোনো পরিমাণে আমি জল এখন অ্যাড করব না, ব্যাটারটা একদম পারফেক্ট আছে, ঠিক এই রকমই একটা ব্যাটার হওয়ার দরকার। এবার যে dhokla বানাবো সেই ধোকলার মোল্ডের মধ্যে একটু রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম, আর ব্যাটারের মধ্যেও 2 টেবিল স্পুন রিফাইন্ড অয়েল দিয়ে দেবো। তো এই মোল্ডের মধ্যে যে রিফাইন্ড অয়েলটা দিয়েছি, অয়েলটা চারপাশে লাগিয়ে নেবো ভালো করে।
আর ব্যাটারের মধ্যেও যে অয়েল দিয়েছিলাম সেটাও ভালো করে আরেকবার মিশিয়ে নিলাম। এদিকে জল কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে, ঠিক সেই সময় আমি 1 টেবিল স্পুন মতন ইনো অ্যাড করব ব্যাটারে। ইনোটা তখনই অ্যাড করবেন যখন ধোকলাটা স্টিমারে দেবেন, বেশিক্ষণ কিন্তু রাখা চলবে না। ইনোটা অ্যাক্টিভেট করার জন্য সামান্য একটু জল দিতে হয়, তাই জল দিয়ে ভালো করে মিশাতে হবে। খুব বেশিক্ষণ ধরে মেশাবেন না, ইনোটা দেওয়ার পর খুব তাড়াতাড়ি করে করবেন। ভালো করে মিশিয়ে তারপর এই মোল্ডের মধ্যে ঢেলে দিলাম। আপনারা চাইলে থালার মধ্যেও করতে পারেন, একটু তেল লাগিয়ে নেবেন। উপর থেকে আমি ব্ল্যাক পেপার পাউডার মানে গোলমরিচের গুঁড়ো আর তার সাথেই একটু দেখতে সুন্দর লাগার জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি। এটা পুরোটাই অপশনাল, শুধুমাত্র দেখতে সুন্দর লাগার জন্য। জল ফুটতে শুরু করে দিয়েছি, গ্যাসের ফ্লেম কিন্তু লো রেখেছি, গ্যাসের বড় বার্নারে বসিয়েছি আমি। তো লো ফ্লেমে ঢাকা দিয়ে এটা 20 মিনিট মতন স্টিম করে নিয়েছি। 20 মিনিট পর এরকম চেক করে দেখে নিচ্ছি, দেখুন একদম লাগেনি। এটা আপনি 20 মিনিট, এটা কিন্তু 20 থেকে 22 মিনিট মতন সময় লাগে এই জোয়ারের মানে dhokla হতে একটু টাইম লাগে। তারপর 10 থেকে 12 মিনিট মতন রেখে দিয়েছিলাম, স্টিমার থেকে বার করে ঠান্ডা হতে দিয়েছি, নয়তো কিন্তু ফেটে যাবে। সঙ্গে সঙ্গে যদি আপনি কাট করতে যান তাহলে কিন্তু ফেটে যাবে। ঠান্ডা হয়ে যাওয়ার পর এখনো হালকা একটু গরম আছে, তা আমি এখানে ছুরির সাহায্যে চৌকো শেপে কিন্তু কেটে নিচ্ছি। এরপরে একটা এর মধ্যে তড়কা লাগাবো, যেটা পুরোটাই অপশনাল, তবে এটা লাগালে স্বাদটা কিন্তু ভালো হয়। এটা শুধুমাত্র স্বাদের জন্য, কিন্তু আপনারা যদি ওয়েট লস করতে চান এটা কিন্তু না দিলেও চলে। তেলের মধ্যে সর্ষে, কারি পাতা আর তার সাথে একটা চেরা কাঁচা লঙ্কা আর ধনেপাতা কুচি দিয়ে তড়কাটা এই ধোকলার ওপরে লাগিয়ে নেবো, মানে চারদিকে দিয়ে দেবো। এবার দেখুন ধোকলাটা আমি দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে আর খেতেও কিন্তু দারুণ। জোয়ারের আটা বলে এমন না যে খেতে একদমই স্বাদের না, খেতে বেশ ভালো। আপনারা ব্রেকফাস্টে এরকম একটা হেলদি অপশন রাখতে পারেন, এতে কিন্তু ওজনও অনেকটা কমবে। আর যাদের সুগার আছে তাদের জন্য তো জোয়ারের আটা খাওয়া খুবই ভালো, নর্মাল আটার থেকেও বেশ ভালো জোয়ারের আটা খাওয়া। আপনারা বাচ্চাদের টিফিনেও এটা দিতে পারেন, খেতে কিন্তু বেশ ভালো হয় আর টেস্টিও হয়।